কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার ছবি ঘর খাবার ছবি ঘর খাবার এই ছবি ঘর খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফট আছে আবার গিফট কি দেখতে চাস কি কি গিফট আছে আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি দেখি

Cuxi! A mim Cuxi!